নমস্কার youtube, RS Motorsports Bengal এর মোটো ইনফো সিরিজে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা tpms অর্থাৎ টায়ার প্রেসার মনিটরিং সিস্টেম নিয়ে আলোচনা করব। এটা কি, কিভাবে কাজ করে এবং কত ধরনের হয়। তো চলো শুরু করা যাক। তো tpms অর্থাৎ টায়ার প্রেসার মনিটরিং সিস্টেম কী এবং এর কাজ কি তোমরা অবশ্যই কম বেশি জেনে থাকবে, কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব যে এই পুরো সিস্টেমটা কিভাবে কাজ করে এবং কত ধরনের হয়। তো দেখো, টাইপসের কথা বলতে গেলে tire pressure monitoring system mainly দু ধরনের হয়। একটা হচ্ছে ডাইরেক্ট tpms এবং আরেকটা হচ্ছে ইনডাইরেক্ট tpms. তো রিলায়েবিলিটি অথবা এফিসিয়েন্সির কথা বলতে গেলে ডাইরেক্ট tpms অবশ্যই ইনডাইরেক্ট সিস্টেমের চেয়ে বেটার। তো এই দুটো সিস্টেমকেই আমরা একটু বিস্তারিতভাবে জেনে নেব। তো ধরো এইটা হচ্ছে একটা ফোর হুইলার এবং এর মধ্যে এবিএস রয়েছে। তো এবারে আমরা জানি যে এবিএস থাকলেই অবশ্যই স্পিড সেন্সার থাকবে। তো ধরো চারটে চাকায় চারটে স্পিড সেন্সার রয়েছে। এইবারে ধরো যদি কোনো কারণে এই চারটে চাকার মধ্যে যে কোনো একটা চাকার এয়ার প্রেসার অনেকটা ড্রপ করে যায় হঠাৎ করে, তখন কি হবে? বাকি তিনটে চাকার তুলনায় ওই পার্টিকুলার চাকাটা ওই সেম স্পিডে রোটেট করতে পারবে না, অনেকটা ভারী হয়ে যাবে। এবং তখন কি হবে, ওই পার্টিকুলার চাকায় লেগে থাকা স্পিড সেন্সারের ডেটা ইসিইউতে যাবে, অর্থাৎ এবিএসের ইসিইউতে যাবে। ইসিইউ তখন ওই স্পিড সেন্সারের ডেটাটাকে অ্যানালিসিস করে প্রথমে এটা ডিটেক্ট করবে যে কোন চাকার এয়ার প্রেসারটা ড্রপ করেছে এবং একটা আনুমানিক হিসাব দিয়ে দিবে যে কতটা ড্রপ করে থাকতে পারে। এইবারে তোমরা ভেবে দেখলে বুঝতে পারবে যে এই পুরো সিস্টেমটাই কিন্তু কাজ করছে একটা ইনডাইরেক্ট ওয়েতে, কারণ কোনো ডেডিকেটেড tpms ডিভাইস কিন্তু এই সিস্টেমে প্রেজেন্ট নেই। তার জন্য একে বলা হয় ইনডাইরেক্ট tpms system. এবং অবশ্যই এই ক্ষেত্রে আমরা কনস্ট্যান্ট টায়ার প্রেসার মনিটরিংয়ের সুবিধা পাই না।
অন্যদিকে ডাইরেক্ট tpms সিস্টেমের ক্ষেত্রে কী হয়, চাকার রিমের ঠিক ভেতর দিকটাতে একটা ছোট্ট ব্যাটারি চালিত একটা ডিভাইস লাগানো থাকে, যেটাকে বলা হয় tpms sensor. ফোর হুইলারের এরকম চারটে চাকাতেই চারটে ডিভাইস লাগানো থাকে এবং এই tpms সেন্সারের সাথে একটা অ্যান্টেনাও থাকে এবং এরই সাথে সিগন্যাল রিসিভার হিসেবে থাকে একটা ডেডিকেটেড tpms মডিউল। তো এরকম চারটে চাকায় লেগে থাকা সেন্সার থেকে কনস্ট্যান্ট ডেটা ট্রান্সফার হতে থাকে tpms মডিউলে। তো ইনকেস যদি হঠাৎ করে কোনো চাকায় প্রেসার ড্রপ হয়, ইমিডিয়েটলি সেই ডেটাটা চলে যায় tpms মডিউলে এবং সাথে সাথে ইসিইউতে অ্যানালিসিস করে ড্রাইভারের ইনস্ট্রুমেন্টাল কনসোলে সেটা শো করে যে কোন চাকায় কত পরিমাণ এয়ার প্রেসার ড্রপ হয়েছে। এবং এই সিস্টেমটা কনস্ট্যান্ট টায়ার প্রেসার মনিটর করে এবং খুবই অ্যাকিউরেসির সাথে কাজ করে, তাই এইটাকে বলা হয় ডাইরেক্ট tpms system. তো টায়ার প্রেসার মনিটরিং সিস্টেমের বেনিফিটস হিসেবে তোমরা বলতে পারো অবশ্যই অ্যাক্সিডেন্টের চান্স রিডিউস করে সেফটিকে বাড়ানো, ফুয়েল ইকোনমিকে ইমপ্রুভ করা এবং টায়ারের লাইফ এক্সটেন্ড করা।
তো my wonderful viewers, আজকের মতো এটুকুই। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং তোমাদের যদি এই রিলেটেড কোনো কিছু কোয়েরি থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Ride safe.